Hey everyone, welcome back to my channel. কয়েকদিন আগেই আমরা চলে এসেছিলাম দক্ষিণে খাইবার পাসের মেলাতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কোন কোন স্টল এসেছে। তো চলো ভিডিও শুরু করা যাক। লোকেশনটা ছিল দুর্গাপুর সিটি সেন্টারের কাছে। প্রথমেই মেলাতে ঢুকবার জন্য আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম, যেটা ছিল মাত্র কুড়ি টাকা করে। প্রথম আমরা যেই স্টলটায় গেলাম সেখানে দেখলাম চিকেন শাওয়ারমা রেডি হচ্ছিল, তাই এটার ক্লিপ দিয়ে আমরা শুরু করলাম। নেক্সট কাউন্টারে ছিল বেনারসি আইস পান। তারপর ছিল অনেক রকম শিক কাবাব। এত পরিমাণে স্টল বসেছিল যে সবকটা স্টলে গিয়ে আইটেম দেখার সুযোগ হয়নি, তাই যে কটা স্টলে আমরা গেছিলাম সবকটা ভিডিওই তোমাদের সাথে তুলে ধরলাম। কলকাতার পাশাপাশি আমাদের দুর্গাপুরেরও কিছু বিখ্যাত মিষ্টির দোকান কিংবা ফাস্টফুডের দোকান সমস্ত স্টলই সেখানে দেখতে পেলাম। এরপর ছিল একটা চায়ের স্টল, সেখানেও ছিল অনেক রকমের অপশন। তুর্কিশ আইসক্রিমটা প্রায় এখন সব জায়গাতেই কমন, তাই এখানেও আমরা দেখতে পেয়ে গেলাম তুর্কিশ আইসক্রিমের স্টল। এরপর চলে এলাম লাস্ট স্টলে, যেটা ছিল আপনজন, কালীঘাটের সেই ফেমাস ফাস্টফুডের স্টল। এরপরে আমরা কিছু চিকেনের আইটেম ট্রাই করে বাড়ির দিকে রওনা হলাম। তো তোমাদের আমাদের এই ছোট্ট ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching. সবাই খুব ভালো থেকো।